মানুষের লজ্জা যখন চলে যায়, হায়া যেটা, আমি খুতবার মধ্যে হাদিসটা পাঠ করেছি, হায়া যেটা, আল হায়া ও শুআবাতুম মিনাল ঈমান, এটা যখন মানুষের মন দিল থেকে চলে যায় তখন মানুষের অবস্থার পরিবর্তন হয়। এরকমভাবে হাদিস শরীফের মধ্যে এসেছে, হায়া এরকম একটা বিষয়, সেটা হলো ইমানের সাথে সম্পৃক্ত। যার হায়া রয়েছে তার ইমান রয়েছে, যার ইমান রয়েছে সে জান্নাতি হবে, যার হায়া নাই তার ইমানও নাই। এরকম একটা কথা হাদিস শরীফের মধ্যে এসেছে। তো আমাদের অবস্থা তো এরকম হয়ে গেছে যে আমাদের এরকমভাবে ইমানের মধ্যে খরা চলে এসেছে, ইমানের মধ্যে এরকমভাবে এরকমভাবে দুর্ভিক্ষ চলে এসেছে যে আমরা এরকমভাবে আল্লাহমুখী হইতে পারি না। আমরা কি হইতে পারি না? আল্লাহমুখী হইতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইন্না রব্বাকা হাইয়ুন সিজ্জিনুন। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে মানুষের দোষগুলা গোপন রাখে। আল্লাহ রব্বুল আলামিন যদি মানুষের দোষ গোপন না রাখতো তাহলে কেউ কারো সামনে বসার ক্ষমতা ছিল না, কেউ কারো সামনে কথা বলার ক্ষমতা ছিল না। আল্লাহ রব্বুল আলামিন সব কিছু গোপন রাখেন। আল্লাহ বলেন যে বান্দা, আমি তোমার সব কিছু গোপন রাখলাম, তুমি নীরবে নিবৃতে একাকীভাবে দুই রাকাত নামাজ আদায় করে আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। আমি তোমার দোষকে গোপন রাখলাম, তোমার দোষ এরকমভাবে পর্দার মাধ্যমে আমি ঢেকে দিলাম, কিন্তু তোমার দোষ যদি মানুষের সামনে প্রকাশ হয় তাহলে তুমি মানুষের সামনে বসতে পারবে না, কথা বলতে পারবে না, এই অবস্থা তোমার থাকবে না। এরপরে মানুষ কি করে? মানুষের এই পরিমাণ নির্লজ্জ বেহায়া মানুষ, এই এরপরে মানুষ কি করে? নিজের দোষকে কি করে? ধামাচাপা দিয়ে অন্যের দোষ নিয়ে দৌড়াদৌড়ি করে। করে কি করে না সমাজের মধ্যে? ইন্না রব্বাকা হাইয়ুন সিজ্জিনুন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে যে এই হায়াটা হলো আমার হক। সবথেকে লজ্জাশীল হলো আল্লাহ রব্বুল আলামিন। তিনি বলেছেন যে হায়াটা হলো আমার হক, এটা যদি মানুষের মধ্যে আসে তাহলে সে এই কাজ কখনো করবে না। নিজের দিকে তাকাইতে বলা হয়েছে যে আমার দিকে আমি তাকাই, আমার কি অবস্থা, আমার মধ্যে কি দোষ রয়েছে, আমি মানুষের দোষ কেন খুঁজব, আমার মধ্যে কি অবস্থা, আমি কি ঘুম থেকে উঠে ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করতে পেরেছি, আমি কি এরকমভাবে মসজিদে জোহরের সময় আসতে পেরেছি, আমি কি এরকমভাবে নামাজগুলো আদায় করতে পেরেছি, আমি অসুস্থ, আমি ঘরের মধ্যে কি নামাজ আদায় করতে পেরেছি? পারি নাই, ইবাদত করতে পারি নাই, আমল করতে পারি নাই। এটা আমার ব্যর্থতা, এটা আমার ব্যর্থতা। আর এই ব্যর্থতার দায়ভার আমাকেই গ্রহণ করতে হবে, আর অন্য কেউ গ্রহণ করবে না। এই ব্যর্থতার দায়ভার কাকে গ্রহণ করতে হবে ভাই? নিজের নিজেরটা গ্রহণ করতে হবে। কুল্লুকুম রাআইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, কুল্লুকুম রাআইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমার যত এরকমভাবে ইবাদত রয়েছে, আমল আখলাক রয়েছে, এটার হিসাব আমাকেই দিতে হবে, এটা হিসাব আমাকেই দিতে হবে, আমি ছাড়া অন্য কেউ হিসাব দিবে না।
ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। মানুষের অবস্থার, দিলের অবস্থা পরিবর্তন হবে যখন মানুষের মধ্যে হায়া থাকবে, লজ্জা থাকবে, শরম থাকবে। একটা মানুষ যখন তার মধ্যে লজ্জা থাকবে সে বেপরোয়া হবে না। কি হবে না? বেপরোয়া বুঝেন, উদাসীন, উদাসীন হবে না। সে একটা কাজ করার সময় দশবার চিন্তা করবে যে আমার মধ্যে হায়া রয়েছে, আমি গুনাহের কাজটা কিভাবে করি, আমি অপরাধটা কিভাবে করি, আমি এটা এই কাজটা কিভাবে করি, আমি কেউ কিভাবে মানুষকে এরকমভাবে অন্যায়ভাবে দোষারোপ করি, আমি কাজটা কিভাবে করি, সে দশবার চিন্তা করবে। করবে কি করবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে কোরআনে কারিমের মধ্যে বলতেছে যে এরকম একটা বিষয়, হ্যাঁ এরকম একটা বিষয়, সেটা হলো মানুষের ইমানের সাথে সম্পর্কিত। ইমান এত দামি জিনিস, হাদিস শরীফের মধ্যে এসেছে এরকমভাবে ইমানদার যদি কোনো ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হতে পারে, দুনিয়ার মধ্যে সে জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ইমান এত দামি জিনিস, এত মূল্যবান জিনিস, আর ইমানের সাথে সম্পর্ক সম্পর্কিত হলো হায়া। মানুষ গুনাহের কাজ অনায়াসে করে ফেলে, এখন জমানা এরকম এসেছে, একেবারেই গুনার কাজ করতে দ্বিধাদ্বন্দ্বতা বোধ করে না, সামান্য বিন্দু পরিমাণও, বিন্দু পরিমাণ এরকমভাবে দ্বিধাদ্বন্দ্বতা বোধ করে না যে আমি গুনাহের কাজটা কীভাবে করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হায়া করতে হবে এরকমভাবে। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন এরকমভাবে মক্কা মুকাররমার মধ্যে জিহাদের ময়দানে যাবেন, তো তার স্ত্রীকে তার এক বন্ধুর কাছে বলেছেন যে আমি তো জিহাদের ময়দানে চলে যাব, তুমি তার কি করবে খেয়াল রাখবে, বাজার সদায় যা দরকার পর্দার আড়ালের মাধ্যমে তুমি কি করবে সেটাকে গ্রহণ করবে। ওই সাহাবী জিহাদের ময়দানে চলে গেলেন। তো যাকে দায়িত্ব দিয়েছেন সে ঘরের মধ্যে এসেছে, এসে এরকমভাবে খাবার টাবার নিয়ে এসেছে, বাজার আসবাবপত্র যা নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছে ঘরের মধ্যে। সে যখন হাত বাড়িয়ে দিয়েছে সেই মহিলা, তো ওই সাহাবী কি করেছেন, ওই মহিলার হাতের মধ্যে স্পর্শ করেছেন। শয়তানের ধোকার মধ্যে পড়ে হাতের মধ্যে কি করেছেন, স্পর্শ করেছেন। আরেক হাদিসের মধ্যে এসেছে যে তিনি হাতের মধ্যে চুমা দিয়েছেন বা চুম্বন করেছেন, এরকম বর্ণনা এসেছে, কিন্তু অধিক বর্ণনা মতে তার হাত স্পর্শ করেছে। এখন এই যে হাত স্পর্শ করার পরে উনি অনুতপ্ত হয়েছেন। কি হয়েছেন? শয়তানের ধোকায় পড়ে মানুষের মধ্যে এরকম আসে কি আসে না? অবশ্যই চলে আসে, কেন মানুষ রক্তে গড়া মানুষ, এরকমভাবে শয়তানের ওয়াসওয়াসায় পরে চলে এসেছে, হাত পাকা এরকমভাবে ধরেছেন, এরপরে তিনি অনুতপ্ত হয়েছেন। এই বিষয়টা মক্কার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে গেছে, মক্কার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে গেছে। মানুষ তাকে এরকমভাবে লজ্জা দিতেছে, শরম দিতেছে যে তুমি এই কাজটা, তুমি এই কাজটা কেন করলে?
তার স্বামী জিহাদের ময়দানে জিহাদ করতেছে, কত ভালো কাজ করতেছে, আর তুমি এই কাজটা নিম্ন পর্যায়ে কাজ করলে। তো ওই সাহাবী এত পরিমাণ লজ্জাবোধ করেছেন, এত পরিমাণ তওবা করেছেন, আল্লাহর কাছে তওবা করেছেন। এরপরে যখন ওই তার স্বামী যখন আবার ফিরে আসলো, স্বামী ফিরে আসার পরে কাহিনী জানলেন, শুনলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত সাহাবায়ে কেরামদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পরে এসেছে। আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দেওয়া হলো এই বিষয়ে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এটার মাফ হতে পারে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন না, উমর রাদিয়াল্লাহু তরবারি বের করে ফেলেছেন। উনি একটু কী ছিলেন, একটু রাগী ছিলেন। এই কাহিনী শোনার পরে যে জিহাদের ময়দানে গেছে, তুমি এত বড় নিকৃষ্ট, কী করে মাত্র হাতটা ধরেছে আর কিছুই না, যে তোমার যদি হায়া থাকতো, লজ্জা থাকতো, তুমি এই কাজ কখনো করতে পারতে না। উনি তরবারি বের করে ফেলছেন। এরপরে তাকে নিয়ে নিয়ে যাওয়া হলো। এরকমভাবে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, এরকমভাবে চার জনের কাছে নিয়ে যাওয়া হলো। কেউ মাফ করলেন না, না তোমার মাফ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেল। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিয়ে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তুমি যে কাজ করেছো এর জন্য কি তুমি কি শর্মিন্দা, তুমি কি লজ্জিত? হ্যাঁ আমি লজ্জিত, আমি অনেক লজ্জিত। যে আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে, সুবহানাল্লাহ। তুমি যে তো এরকমভাবে লজ্জিত হয়েছ, তোমার হায়া এসেছে, তুমি কাজটা করেছো, তুমি নিজেকে কি করেছো, লজ্জিত যে আমি কাজটা অপরাধ করেছি, ভুল করেছি, শর্মিন্দা হয়েছ, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে। এই জন্য তওবার জন্য একটা শর্ত কি? শর্মিন্দা হওয়া, লজ্জিত হওয়া। এটা বলা যে আল্লাহ আমি অপরাধ করেছি, গুনাহ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি এই এই অপরাধের জন্য আমি শর্মিন্দা, আমি এই অপরাধ কখনো করব না। এটা তওবার মধ্যে যদি কোনো ব্যক্তি এরকমভাবে তওবা করে তাহলে তার তওবা কবুল হবে, অন্যথা তওবা কবুল হবে না। আর আমাদের অবস্থা তো এরকম হয়ে গেছে যে আমরা অপরাধ করতেছি, এরপরেও অপরাধ করার পরে অপরাধ স্বীকার তো করতেছি না, আরও ওই অপরাধ আরেকজনের ঘাড়ে চাপিয়ে দিতেছি, এই অপরাধ আরেকজনের ঘাড়ে চাপিয়ে দিতেছি নিজে বাঁচার জন্য, নিজে বাঁচার জন্য। আল্লাহ আকবার। এই অবস্থা আজকে সমাজের মধ্যে। গুনাহকে গুনাই মনে করতেছে না, শর্মিন্দা তো আরও পরের বিষয়, গুনাহকে গুনাই মনে করতেছে না। দিলের অবস্থা এরকম অবস্থা হয়ে গেছে, দিলের অবস্থা এরকম হয়ে গেছে যে হায়া একটা এমন একটা পর্যায়ের মধ্যে চলে গেছে, গুনাহ করতে করতে তার লজ্জা শরম একেবারে চলে গেছে। এখন গুনাহকে গুনাই মনে করতেছে না, অপরাধকে অপরাধী মনে করতেছে না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে তুমি অপরাধ করো, গুনাহ তোমার মাধ্যমে হয়ে যাবে, শয়তানের দুকাই পরে হয়ে যাবে, কিন্তু তুমি হায়া করো, লজ্জা করো, তুমি গুনাহ থেকে ফিরে আসো, শর্মিন্দা হও, আল্লাহকে বলো আল্লাহ আমি অপরাধ করেছি, অনুতপ্ত হয়েছি আমি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। বা যেই ব্যক্তির কাছে আমি এই অপরাধটা করেছি ওই ব্যক্তির কাছে গিয়ে মাফ চাওয়া।
আল্লাহ রব্বুল আলামিন এরকমভাবে বান্দার দোষগুলো ডেকে রাখে, মানুষের সামনে প্রকাশ করে না। কারণ যদি প্রকাশ করে তাহলে ওই মানুষ আর মানুষ মানুষের সামনে চলাফেরা করতে পারবে না, উঠা বসা করতে পারবে না। মানুষের এত অপরাধ, এত গুনাহ। এই জন্য প্রত্যেকের হায়া থাকা দরকার, হায়া প্রত্যেকের হায়া থাকা দরকার, লজ্জা থাকা দরকার। লজ্জা হলে ইমানের অংশ বিশেষ, যেটা ইমানের সাথে সম্পৃক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে লজ্জা তিনটা অবস্থা, আমরা কাকে সব সর্বপ্রথম লজ্জা করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লজ্জার মধ্যে সর্বপ্রথম লজ্জা করতে হবে আল্লাহকে। কাকে? আল্লাহকে। আল্লাহকে সবথেকে বেশি লজ্জা করতে হবে। কিভাবে আল্লাহকে লজ্জা করব? আল্লাহ সব কিছু দেখেন, দেখেন কি দেখেন না? আমরা যা করি পৃথিবীর মধ্যে সমস্ত মানুষের চোখে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের খবরটা পর্যন্ত জানেন। অন্ধকার এরকমভাবে আমরা এরকম অফিসে চাকরি করতেছে, সিসি ক্যামেরা রয়েছে, সিসি ক্যামেরা মানুষকে কী করতে পারে না, অন্তর অবস্থা জানে, উপরে বাহ্যিকভাবে দেখতেছে সে কাজ করতেছে, কিন্তু ভিতরে কি অবস্থা সে বলতে পারে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, তিনি অন্তরের খবর জানেন, দিলের খবর জানেন, দিলের অবস্থা জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে ইবনে মাজার মধ্যে এসেছে, তিনি বলেছেন যে গর্তের মধ্যে এরকমভাবে সমুদ্রের নিচে তলদেশে একটা কালো পাথরের মধ্যে কালো পিপিলিকা যখন হাঁটাহাঁটি করে, ওই কালো পিপিলিকার পায়ের শব্দ আল্লাহ রব্বুল আলামিন শুনতে পান। সুবহানাল্লাহ বলেন। এত আল্লাহ রব্বুল আলামিন এত ক্ষমতা, আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যাবে না। দুনিয়ার সমস্ত মানুষের চোখকে ফাঁকি দিয়ে গেলেও আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে সবথেকে বেশি লজ্জা করতে হবে, হায়া করতে হবে। একাকিত অবস্থার মধ্যে হায়া করতে হবে, লজ্জা করতে হবে যে আমি একটা গুনাহের কাজ করতেছি, আমি একটা অপরাধ করতেছি, এরকমভাবে কেউ না দেখো আল্লাহ তো দেখতেছে, কেউ না দেখো আল্লাহ আল্লাহ তো দেখতেছে। আমার দুই পাশে যে ফেরেশতা রয়েছে তারা তো লিপিবদ্ধ করতেছে, কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, কোরআনের মধ্যে স্পষ্ট আয়াত। আমি যা যা করতেছি ভালো কাজ সব কিছু লিপিবদ্ধ হইতেছে, খারাপ কাজ এটাও লিপিবদ্ধ হইতেছে, সব কিছু হিসাব হইতেছে। কালকে কিয়ামতের ময়দানে হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের আমল যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে প্রকাশ করবে, তো আমলগুলা দেখে মানুষ হতভম্ব হয়ে যাবে। হ্যাঁ, এত ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়, এই বিষয়গুলাও এখানে লেখা, এত সামান্য বিষয় আমি এটা করেছি, এত নিখুঁতভাবে এটা লেখা, এক চুল পরিমাণও ফাঁক ফুকুর দেওয়ার কোনো সুযোগ নেই। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ করবে সেদিন, এক চুল পরিমাণও এরকমভাবে ফাঁক দেওয়ার কোনো সুযোগ নাই, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।
তা আল্লাহ রাব্বুল আলামিনকে সবথেকে বেশি কী করতে হবে? লজ্জা করতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিনকে যখন আমি লজ্জা করব, তখন এরকমভাবে সমস্ত মানুষের সামনে লজ্জা করতেও আমার কি হবে? দ্বিধাদ্বন্দ্ব বোধ হবে। মানুষের সামনে তো আমি লজ্জা করতেই পারবো, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে লজ্জা করতেছি মানে কি? আমি সদা সর্বদা হায়ার মধ্যে রয়েছে, লজ্জার মধ্যে রয়েছে। আমি একটা গুনাহের কাজ করব, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কথা মনে পড়ে যাবে যে আল্লাহ তো আমাকে দেখতেছে, আমি কাজটা কিভাবে করি। আর হায়া এরকম বিষয় যে মানুষের যদি হায়া যদি কারো শেষ হয়ে যায়, তার সৌন্দর্য চলে যায়। চেহারা সৌন্দর্য কি বাহ্যিক সৌন্দর্য? মানুষের আখলাকের সৌন্দর্য হলো বাহ্যিক বাহ্যিক সৌন্দর্য। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সবথেকে বেশি আখলাকের অধিকারী কে ছিলেন? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের ভিতরে সুন্দর হলো সবথেকে বেশি সুন্দর, আর সেই সুন্দরটা প্রকাশ পাবে যখন মানুষের মধ্যে হায়া আসবে। আর নির্লজ্জ বেহায়াপনা যার মধ্যে বেশি থাকবে, তার মধ্যে এরকমভাবে তার উপরের দিক দিয়ে সুন্দর দেখা যাবে, কিন্তু বাহ্যিকভাবে ভিতরগত নোংরা পচা এবং নাঙ্গা পচা দ্বারা এরকম ভরে থাকবে। এজন্য হায়া হলো এরকম বিষয়, মানুষের সৌন্দর্যতা বৃদ্ধি করে, মানুষের সম্মান বৃদ্ধি করে, মর্যাদা বৃদ্ধি করে, এরকমভাবে ইবাদত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন এরকমভাবে সহজ করে দেয়, যার মধ্যে কি থাকে? হায়া থাকে। দুই নম্বর যে বিষয়টা, সেটা হলো হায়া করার জন্য সবথেকে বড় বিষয় হলো এই যে মাথা রয়েছে, মাথা, জবান, কান এবং চোখ, এই চারটা জিনিসকে হেফাজত করতে হবে। এই চারটা জিনিসকে কী করতে হবে? হেফাজত করতে হবে। মাথা দ্বারা এরকমভাবে খারাপ চিন্তা করা যাবে না, কাউকে ক্ষতি করব, কাউকে কি করব, কাউকে মারব, এটা মাথা দ্বারা চিন্তা করে না মানুষ। এই মাথা, মাথা হইল হায়া, এটা এটাও কি হেফাজত করতে হবে। জবানের হেফাজত, জবানের হেফাজত করতে হবে। এরকম কথা বলা যাবে না যে কথা বলার কারণে একটা মানুষ কষ্ট পায়। জবান দিয়ে মানুষকে আঘাত করে হত্যা পর্যন্ত করা যায়, কথা বলেন ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে জবান হলো এরকম বিষয়, জবান দ্বারা মানুষকে হত্যা করা যায়, কথা বলার মাধ্যমে মানুষকে হত্যা করা যায়, মারার কারণে মানুষ হত্যা হয় না, কিন্তু জবান থেকে এরকম কথা বের হয়ে যায় যে কথার মাধ্যমে মানুষ হত্যা হয়ে যায়। এরপরে বলা হয়েছে কান, কান দ্বারা এরকম কোনো খারাপ জিনিস শোনা যাবে না, হায়া করতে হবে। চোখ, চোখ দ্বারা এরকম কিছু দেখা যাবে না, হায়া করতে হবে, লজ্জা করতে হবে। এরপরে বলা হয়েছে যে এরকমভাবে লজ্জা স্থানের হেফাজত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি তাকে জান্নাতের সার্টিফিকেট দান করব যে ব্যক্তি জবান এবং লজ্জা স্থানের হেফাজত করবে জমিনের মধ্যে থাকা অবস্থা। কঠিন বিষয়, কিন্তু এটাকে করতে হবে ভাই, অন্যথায় আমার হায়া চলে যাবে। আমি একটা গুনাহ, একটা অপরাধের কারণে আরেকটা অপরাধ অটোমেটিক আমার মধ্যে চলে আসবে। আমি একটা অপরাধ করেছি, এরকমভাবে আমি হায়ার কারণে আরও আরও দশটা অপরাধ করতে আমার মধ্যে বাধা আসবে না।
কথা বুঝে আসছে? আমি একটা অপরাধ করেছি, আমি এরকমভাবে এক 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 ব্যক্তিকে বলা হয়েছে যে আমি মদ্যপান করব না, বলছে যে না তুমি মদ্যপান করো, কোটে একটু একটু পান করলে কিছু হবে না, একটু পান করলে কিছু হবে না। ওই ব্যক্তি মদ্যপান করার সাথে সাথে সে সমস্ত গুনাহের কাজ করলো, জিনা করলো, ব্যভিচার করলো, এরকমভাবে আরও যত গুনাহ রয়েছে করলো। এর সূচনা কিভাবে শুরু হয়েছে? মদ্যপানের মাধ্যমে, হায়ার মাধ্যমে। এই যে তার হায়া যখন চলে যায় তখন সে সব কিছু করতে পারে। কথা বলেন ঠিক কিনা? সে সব কিছু করতে পারে, তার মধ্যে আর কোনো কিছু বাধা সৃষ্টি হয় না। এই জন্য বা এই বিষয়টা লক্ষ্য রাখা দরকার, আমাদের মধ্যে হায়া থাকা দরকার। আর সবথেকে বেশি কাকে আমরা লজ্জা করব? আল্লাহ রাব্বুল আলামিনকে। কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাবো, আল্লাহ আমাকে তুমি সকল প্রকার খারাপি থেকে হেফাজত করো, দিনের কল্যাণ দান করো, দিনের অকল্যাণ থেকে আমাকে হেফাজত করো, দিনের কল্যাণগুলো আমাকে দান করো, অকল্যাণ থেকে আমাকে হেফাজত করো। করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকে বুঝে শুনে যা বললাম যা শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।